বাংলাদেশের জাতীয় সংসদে সাতাত্তর নম্বর আসন কুষ্টিয়া তিন। কুষ্টিয়া সদর উপজেলা নিয়ে গঠিত এই আসনকে বলা হয় জেলার প্রাণকেন্দ্র। ইতিহাস, সংগ্রাম আর সংস্কৃতির ধারক এই আসন বহুদিন ধরেই রাজনৈতিকভাবে আলোচিত। অতীতে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল হক হানিফ ছিলেন এখানকার সংসদ সদস্য। তবে বর্তমানে আওয়ামী লীগ নেই। এই বাস্তবতায় আসনটি ঘিরে নতুন করে তৈরি হয়েছে তুমুল প্রতিদ্বন্দ্বিতার আবহ। সবচেয়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী মুফতি আমির হামজা। ওয়াজ মাহফিলের জনপ্রিয় এই বক্তা শুধু একজন আলেম নন, বরং জামায়াতের হেভিওয়েট প্রার্থী হিসেবে মাঠে নেমেছেন। মনোনয়ন পাওয়ার পর থেকেই তিনি চালাচ্ছেন জোর প্রচারণা। ওয়ার্ড থেকে ইউনিয়ন, উপজেলা থেকে জেলা, সর্বত্র মোটরসাইকেল র্যালি, পদসভা, গণসংযোগ সবই চলছে সমানতালে। তার সমাবেশে সমর্থকদের চোখে পড়ার মতো উপস্থিতি ইতিমধ্যেই প্রতিদ্বন্দ্বিতার মাত্রা বাড়িয়ে দিয়েছে। কিন্তু এই আসনটিকে দীর্ঘদিন ধরে বিএনপির ঘাঁটি বলা হয়। ফলে লড়াইয়ের মূল প্রতিপক্ষ মুফতি হামজাকে টপকাতে হবে বিএনপি প্রার্থীকে। আর বিএনপি থেকে রয়েছেন তিনজন মনোনয়ন প্রত্যাশী। সাবেক দুইবারের সংসদ সদস্য ও কেন্দ্রীয় কমিটির স্থানীয় সরকার বিষয়ক সম্পাদক শুকর উদ্দিন, লন্ডন প্রবাসী প্রকৌশলী তারেক বিন আজিজ এবং সাবেক উপজেলা চেয়ারম্যান জাকির হোসেন সরকার। যদিও শেষ পর্যন্ত পাল্লাটা ভারী মনে হচ্ছে সোহরাব উদ্দিনের দিকেই। তিনি ইতিমধ্যেই নেমে পড়েছেন প্রচারে, অংশ নিচ্ছেন নানা অনুষ্ঠানে, তৈরি করছেন নিজের অবস্থান। তবে তারেক বিন আজিজও প্রবাস থেকে আসা শক্তিশালী প্রার্থী হিসেবে আলোচনায় আছেন। জাকির হোসেন সরকারের সম্ভাবনা তুলনামূলক কম বলেই মনে করছেন অনেকেই। এই আসনের নির্বাচনী সমীকরণ তাই দাঁড়িয়েছে এক অনিশ্চিত সাসপেন্সের জায়গায়। বিএনপি কি ধরে রাখতে পারবে তাদের ঐতিহ্যবাহী ঘাঁটি, নাকি জনপ্রিয় বক্তা ও আলেম মুফতি আমির হামজা নতুন ইতিহাস রচনা করবেন? ইতোমধ্যেই তার জনপ্রিয়তা জনমনে আলোচনার কেন্দ্রবিন্দুতে। তবে শেষ হাসি কারা হাসবে, বিএনপি নাকি জামায়াত, সেটাই এখন সময়ের অপেক্ষা।